কয়টা? মাসব্যাপী। আমাদের রোজা মাসব্যাপী। এবার আসেন হযরত ঈসা, আমাদের পূর্বের, আমাদের সর্বশেষ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে যে নবী আসছিলেন হযরত ঈসা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রাখতেন ছত্রিশটা, আইয়ামে বীজে রোজা রাখতেন। এবং কোন কোন বর্ণনায় পাওয়া যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশুরার রোজা রাখতেন। তাহলে আদম আলাইহিস সালাম সাঁইত্রিশটা রাখছেন, নূহ আলাইহিস সালাম সাঁইত্রিশটা রাখছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাঁইত্রিশটা রাখছেন, মুসা আলাইহিস সালাম চল্লিশটা রাখছেন, এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাঁইত্রিশটা। আর আমাদের নবীর আগে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি রোজা রাখেছেন কয়টা? সাতটা। কয়টা? সাতটা রোজা রাখছেন। এবার আসেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে আল্লাহ তাআলা কয়টা রোজা দিলেন? আগে তো প্রত্যেক নবীর উম্মতের মধ্যেই কিছু না কিছু রোজার ব্যবস্থা ছিল। আল্লাহ তাআলা এই উম্মতকে রোজার সওয়াব থেকে বঞ্চিত না করার জন্য এই উম্মতের উপরেও মাসব্যাপী রোজা ধার্য করে দিয়েছে। আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত লাভের পরে রোজা ফরজ হওয়ার আগে কয়টা রোজা রাখতেন? তিনিও আইয়ামে বীজের রোজা রাখতেন, যে রোজা আদম আলাইহিস সালাম রাখতেন, যে রোজা ইব্রাহিম নবী রাখতেন, ঠিক সেইভাবে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসব্যাপী রোজা ফরজ হওয়ার আগে আইয়ামে বীজের রোজা রাখতেন। আইয়ামে বীজের রোজা কবে থেকে? প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো। সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমি চারটা জিনিস কখনো ছুটতে দেখি নাই। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম আশুরা ওয়াল আশরাতা ওয়াস ওয়াস-সালাসাতা মিন আইয়ামিন ওয়াস-সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন রাকাতাইন ক্বাবলাল গাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে আমি চারটা আমল ছুটতে দেখি নাই। এক নম্বরে হলো আশুরার রোজা। আশুরার রোজা আমি রসুলের কখনো ছুটতে দেখি নাই। দুই নাম্বার ওয়াল আশরাতা, জিলহজ মাসের নয় তারিখের রোজা, যেটাকে বলা হয় আরাফার দিনের রোজা, এটা আল্লাহ রসুল ছেড়ে দিতেন না। তিন নাম্বার ওয়াসসালাসাতা আইয়ামিন, আইয়ামে বীজ, প্রত্যেক মাসে তেরো, চোদ্দ, পনেরো এই রোজা রসুল ছাড়তেন না। আর একটা জিনিস ছাড়তেন না, রাকাতাইনি ক্বাবলাল গোদা, প্রত্যেক দিন ফজর নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত নামাজ আমি রসুলকে কখনো ছুটতে দেখি নাই। সবসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার গুরুত্ব দিতেন।
এইভাবে চলছে। তাহলে নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়স পর্যন্ত। এরপরে এই বিধান এই অনুযায়ী প্রত্যেক মাসে তিনটা এইভাবে রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করলেন। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত মাসব্যাপী রোজা ফরজ হয় নাই। রোজা ফরজ হলো কবে? হিজরতের আগে না পরে? রোজা ফরজ হয়েছে হিজরতের পরে। আল্লাহ রাসূল হিজরত করেছেন তেরো বছর বয়সে, নবুয়তের তেরোতম বছরে। আর ইবনে হিশামের মধ্যে লিখেছে, ইবনে কাসিরের মধ্যে লিখেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার অর্থাৎ হিজরতের দ্বিতীয় বছরে রোজা ফরজ হয়েছে রমজান মাসে। হিজরতের কয় নাম্বার বছরে? দ্বিতীয় বছরে। তাহলে আল্লাহ রাসূল মক্কা থেকে রওনা দিলেন নবুয়তের তেরো বছরে, আর হিজরতের দুই বছর পরে রোজা ফরজ হলো। টোটাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কত বছর পরে রোজা ফরজ হলো? প্রায় পনেরো বছর পরে। এই সময়কাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা রাখতেন আর আশুরার রোজা রাখতেন। এইভাবে চলতে চলতে আল্লাহ রাব্বুল আলামিন রোজার বিধান পরিবর্তন করে দিলেন। যেমন মদের বিধান তিনবার পরিবর্তন হয়েছে, নামাজের বিধানও তিনবার পরিবর্তন হয়ে এখন যে নামাজ আমরা পড়ছি এইভাবে করে দিয়েছেন, আগে এরকম ছিল না। তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা রোজার বিধানও তিনবার পরিবর্তন করেছেন। বর্তমানে আমরা যেভাবে রাখছি এটা তৃতীয় নম্বর পরিবর্তন। প্রথমে কিভাবে ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে যখন রমজান মাস ব্যাপী রোজা ফরজ হলো, তার আগে তো আইয়ামে বীজের রোজা রাসূল রাখতেন। রাখতে রাখতে আল্লাহ রাব্বুল আলামিন পুরা মাস ব্যাপী রোজা ফরজ করে দিলেন। এটা হলো প্রথম পরিবর্তন, মাস ব্যাপী। এখন আর মাসে তিন দিন না। যখন এই মাস ব্যাপী হয়ে গেছে তখন আগে আসরের রোজা ফরজ ছিল, এখন ওগুলো বাদ। এখন মাস ব্যাপী কি হয়ে গেছে? এই উম্মতের জন্য খাস হয়ে গেছে, চলছে, রোজা রাখছে। দ্বিতীয় পরিবর্তন কি? রোজার বিধান আসার পরে আমরা ছোট সময় শুনতাম রোজা রাখবে গরিব মানুষ, ধনীদের জন্য রোজা নয়, ধনীরা কেন রোজা রাখবে, এটা হলো গরিব মানুষের রোজা। এরকম কথা ছোট সময় আমরা শুনতাম। এই প্রথাটা আগে চালু ছিল। রোজা যখন মাসব্যাপী ফরজ হয়ে গেল, দ্বিতীয় পরিবর্তনটা এই যে মানুষ কেউ রোজা রাখে আর কেউ রাখে না। যারা গরিব শ্রেণীর এরা রোজা রাখে, সিয়াম পালন করে, আর যারা সামর্থ্যবান, সচ্ছলতা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা, তারা রোজা রাখতো না। কি করত? রোজার পরিবর্তে তারা ফিদিয়া আদায় করত। এটা আল্লাহ তাআলার নির্দেশ ছিল যে তোমরা যদি রোজা না রাখতে চাও তাহলে রোজার পরিবর্তে একটা করে ফিদিয়া দিবা। ফিদিয়া কি? ফিদিয়া হলো তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখছে একটা মিসকিনকে দুবেলা পেট ভরে খাইতে দেওয়া। আর একটার মধ্যে লিখছে যে ফিদিয়া হলো একটা মিসকিনকে একদিন পেট ভরে খাইতে দেওয়া, আর একটা হলো একটা ফেতরা সমপরিমাণ, সোয়া সের, এক কেজি সাড়ে বারোশো টাকা, সতর্কতার জন্য সোয়া কেজি গমের যে মূল্য সেটা হলো একটা ফিদিয়া। এটা গরিব মানুষকে দিয়ে দিলে তাহলে রোজা না রাখলেও চলতো। যাদের এটা দেওয়ার সামর্থ্য ছিল না তারা রোজা রাখতো, আর যাদের সামর্থ্য ছিল তারা কি করতো, এটা দিয়ে রোজা থেকে বেঁচে থাকতো। ওইখান থেকে কথাটা আছে, রোজা হলো গরিব মানুষের, ধনীদের জন্য না। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকলো। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ফামান তাতাওয়া খায়রাম মিনহু, তোমাদের মধ্যে কেউ যদি গরিব মানুষদেরকে খাওয়ায় খায়রুল্লাহ, এটাও ভালো, তবে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য সবচেয়ে উত্তম হবে, ভালো হবে ফকিরকে না খাওয়াইয়া শরীর সুস্থ থাকলে নিজেরা রোজা রোজা রাখবে, সিয়াম পালন করবে, এটা তোমাদের জন্য সবচেয়ে উত্তম। তো দ্বিতীয় বিধান এইভাবে চলতে থাকলো। চলতে চলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এই আয়াত অবতীর্ণ করলেন, এই আয়াতের মধ্যে একটা অংশ আছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমরা যখন সুস্থ সবল অবস্থায় এই মাস পেয়ে যাবে, মাস ব্যাপী রোজা রাখবে। তাহলে প্রথমবার পরিবর্তন হলো কি, তিন দিন করে রাখতো মাসে, এটা বাদ, মাস ব্যাপী রাখতে হবে। আর মাস ব্যাপী যখন রাখা শুরু করলো, ধনীরা রাখে না, দরিদ্ররা রাখা শুরু করছে, ধনীরা ফিদিয়া দিয়ে পার পাইয়া যায়। আল্লাহ তাআলা এরপর পরিবর্তন করে দিলেন যে না, ধনীদেরও রোজা রাখতে হবে, ধনী গরিব যেই হও না কেন, সুস্থ অবস্থায় যদি এই মাস পেয়ে যাও তাহলে অবশ্যই তোমরা রোজাগুলো পূরণ করবে, মাস ব্যাপী রোজা পূরণ করবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, মাস ব্যাপী তোমরা রোজা পুরো করবে। কেউ যদি মুসাফির অবস্থায় থাকে, কেউ যদি রুগ্ন ব্যক্তি থাকে যার রোজা রাখার সামর্থ্য নাই, মুসাফির অবস্থায় রয়েছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই মাসে যে রোজাগুলো মুসাফির হালতে ছুটে যাবে, যে রোজাগুলো অসুস্থতার কারণে ছুটে যাবে, পরবর্তী মাসগুলোতে আগামী রমজান আসার পর্যন্ত এর মাঝে তোমরা যত দ্রুত সম্ভব রোজাগুলোকে পূর্ণ করে নেবে। যারা অসুস্থ এবং যারা মুসাফির তারা পরবর্তীতে আদায় করে নেবে। এখন যারা চরম রুগ্ন, একেবারে কঠিন অসুস্থতার মধ্যে পড়েছে, আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, আর রোজা রাখার সম্ভাবনা নাই, তাদের জন্য ওই ফিদিয়ার ব্যবস্থা এখনো চালু আছে, এখনো চালু আছে। যাদের আর সুস্থ হয়ে রোজা রাখার সামর্থ্য থাকবে না তাদের জন্য ফিদিয়া একটা করে ফেতরা সমপরিমাণ দিয়ে দিলে তাদের আদায় হয়ে যাবে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন রোজার বিধান এভাবে পরিবর্তন করে দিলেন, দরিদ্র এবং ধনী সবাই রোজা রাখবে, অসুস্থতার কারণে মুসাফির অবস্থায় ছুটে গেলে পরবর্তীতে আদায় করবে। যারা মহিলা আছে, মেয়েরা আছে, ঋতুবর্তীকালীন সময়ে যে কয়েকটা রোজা ছুটে যায় পরবর্তী মাসে তারা একটা করে আদায় করবে, ডবল আদায় করতে হবে না। এভাবে চলছে। চলতে চলতে এক পর্যায়ে তখন তৃতীয় যে বিধানটা আসলো রোজার পরিবর্তনের, কি আসলো? প্রথমে রোজার হুকুম যখন জারি হয়, আমরা এখন সেহরি খাই কখন? শেষ রাতে। আর ইফতারি করে কখন? সন্ধ্যায়। রোজার তৃতীয় বিধান পরিবর্তন এভাবে হয়েছে, আগের যুগে মানুষ যখন রোজা রাখতো তখন তাদের সেহরির শেষ সময় ছিল হলো ঈশান নামাজ অথবা রাতের ঘুম। ইফতারির পর থেকে নিয়ে ইফতারির পর থেকে নিয়ে ঈশান নামাজের রক্ত, অথবা কেউ যদি ঘুমিয়ে যায় তাহলে তার জন্য খানা পিনা এবং স্ত্রী সঙ্গম করা হারাম, নিষিদ্ধ। এইভাবে চলছে, দীর্ঘদিন এইভাবে চলছে। চলতে চলতে কিছু সমস্যার সম্মুখীন হলেন সাহাবায়ে কেরাম। যেমন এক বর্ণনার মধ্যে আছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার একজন আনসারী সাহাবী কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রোজা অবস্থায় সন্ধ্যার সময় বাড়িতে আসলেন। বাড়িতে এসে স্ত্রীকে বললেন, ইফতারির ব্যবস্থা আসেনি? স্ত্রী বললেন, হ্যাঁ ইফতারির ব্যবস্থা আমি করতেছি, আপনি একটু অপেক্ষা করেন। সারাদিন বেচারা কষ্ট করেছে, ইফতারি স্ত্রী প্রস্তুত করতেছেন। এমন সময় কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিনের ক্লান্ত শরীর, পরিশ্রান্ত শরীর, তিনি যখন ছায়ার মধ্যে বসছেন শরীরের মধ্যে ঝিমানি আসছে, একটু কাত হয়েছে, ঘুমিয়ে গেছে। স্ত্রী ইফতারি প্রস্তুত করে নিয়ে এসে দেখে স্বামী ঘুমের মধ্যে বিভোর, আফসোস করতেছে, হায় দুর্ভাগ্য আমার, আমার স্বামী তো ঘুমিয়ে গেল। ইফতারির পরে যদি কেউ ঘুমিয়ে যায় তাহলে পরবর্তী ইফতারি পর্যন্ত তার জন্য খানা পিনা এবং স্ত্রী সহবাস নিষিদ্ধ, সেটা এখন খেতে পারবে না, আফসোস। ঠিক সেইভাবে পরবর্তী দিন রোজা রাখার নিয়ত করলো এবং দুপুর বেলায়, পরের দিন দুপুর বেলায় যেহেতু কাঠ সংগ্রহ করার কাজ করতো কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক পর্যায়ে কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতে করতে বেহুশ হয়ে পড়ে গেলেন দুপুর বেলায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তাকে নিয়ে আসলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য এভাবে রোজা রাখা কষ্টকর হয়ে যাচ্ছে।
তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে লিখেছে, রমজান মাস আসলে এই বিধান যতদিন ছিল ইফতারি থেকে ঘুম এবং ঈশা পর্যন্ত, এর মাঝখানে খানা পিনার বৈধতা যতদিন ছিল, অর্থাৎ রমজান মাসে পুরুষগুলো স্ত্রীদের থেকে মহিলাদের থেকে সরে যাইতো, আলাদা হয়ে যাইতো, সুযোগই পেত না তারা, পুরো এক মাস বিরতি থাকতো। এটা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে অভিযোগ দিলেন। একজন মুফাসসির তিনি তার তাফসীরের মধ্যে লিখেছেন, এই সাহাবী যখন অসুস্থ হয়ে পড়ে গেলেন, সাহাবায়ে কেরাম রসুলের কাছে তার ব্যাপারে অভিযোগ দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে রইলেন। এই সময় আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। লম্বা একটা আয়াত, এই আয়াত নাজিল হয়ে গেল। অর্থাৎ ওই বিধান যেটা ছিল ইফতারি থেকে ঈশা পর্যন্ত অথবা ঘুম পর্যন্ত সব বৈধ, বাকি অবৈধ, হারাম হয়ে যাবে, এটা বন্ধ হয়ে গেল। আরেকটা ঘটনা ঘটলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঈশার নামাজের পরে রমজান মাস দীর্ঘ সময় আলোচনা করলেন। আলোচনা করে বাড়িতে ফেরত গেলেন। বাড়িতে গিয়ে দেখি স্ত্রী ঘুমন্ত, তাকে ডেকে উঠালেন। উঠাইয়া বললেন, স্ত্রী গো, আমার তো এখন মনের মধ্যে খাহেশাত জেগেছে তোমার সঙ্গে মিলিত হওয়া। স্ত্রী বলতেছেন, আমি তো ঘুমিয়ে গেছি, ঘুম ঘুম আসছে, ঘুম আসার কারণে এগুলো আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি তো ঘুমাই নাই, তুমি ঘুমাইছো, আমি তো ঘুমাই নাই। তারা মনের খাহেশ পুরা করলেন। ওই রাতে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একই কাজ করলেন। সকালবেলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে এই ঘটনাগুলো ঘটে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিলেন, আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। যখন তাদের কষ্টের কথা আল্লাহর রসুলের কাছে জানাইলেন, আল্লাহ রসুল আল্লাহর হুকুম ছাড়া, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ রসুল তো আল্লাহর অনুমতি ছাড়া কিছু বলেন না। তা আল্লাহ রসুল চুপ থাকলেন, আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিলেন, উহিল্লা লাকুম লাইলাতুস সিয়াম, এই লম্বা আয়াতটা। এখানে বলা হলো তোমাদের উপরে যে বিধানটা ছিল ইফতারি থেকে ঈশা পর্যন্ত অথবা ঘুম পর্যন্ত খানা পিনা বৈধ, এখন আর তা থাকলো না। আমি তোমাদের জন্য এই ঈশা থেকে ইফতারি থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত তোমাদের জন্য খানা পিনা এবং স্ত্রী সঙ্গম বৈধ করে দিলাম। তাহলে রোজার বিধান কয়বার পরিবর্তন হয়েছে? তিনবার। এখন আমরা সেহরি খাই কখন? শেষ রাতে সুবে সাদেকের আগেই খাওয়া শেষ করি। আর চলবো কত সময়? আতিম্মু ইলাল লাইল, একেবারে রাত পর্যন্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন সাহাবায়ে কেরামকে শুনিয়ে দিলেন যে রোজার বিধান পরিবর্তন হয়েছে, তখন সাহাবায়ে কেরামের মনের মধ্যে যে কষ্টটা ছিল এটা আল্লাহ তাআলা দূর করে দিলেন, তারাও খুশি হয়ে গেল। আমাদের জন্য কতটা সহজ করেছে, যা আগে এটা ছিল না। আমরা এখন ইফতারি থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত ইচ্ছা মতো খাও ঘোরো, কিন্তু আগে এই সুযোগটা ছিল না। এই যে আমাদের রোজা শুরু হবে সেহরি দিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাসাহারু ফাইন্না সাহুরি বারকাতা, তোমরা সেহরি খাবে, যদিও কি হয় একটা খেজুর দিয়ে হয়, সেহরি করবে, সেহরি হলো বরকতের খাবার। সেহরি কখন? রাতের এক তৃতীয়াংশে গিয়ে আমরা সেহরি শুরু করব, শেষ করব সুবহে সাদেকের আগেই। এই রোজা শেষ করব কখন? আতিমু সিয়ামা ইলাল লাইল, একেবারে রাত পর্যন্ত। রাত কখন? সূর্য অস্তমিত যাওয়ার সাথে সাথেই রাতের শুরু। অনেকে আছে যে সেহরি খাওয়ার সময় বলে আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিয়ে দিল, খাবারও প্রস্তুত আছে, টের তো পাই নাই, এমন সময় টের পেয়েছি যখন আজান হচ্ছে। এখন ফতোয়া জারি করে এই যে শরীরের পশম না দেখা পর্যন্ত খাওয়া যাবে, খাইতে থাকো, এটা চলবে না। আবার ইফতারি করার সময় অনেকে আছে এই ফতোয়াবাজি করে যে আল্লাহ তাআলা বলেছে নাতিমু সিয়াম ইলাল লাইল, রাত পর্যন্ত রোজা পুরা করো, এরপর ইফতারি করো। তো রাতের অন্ধকার না হলে তো ইফতারি করা যাবে না, তাদের ধারণা ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, যে ব্যক্তি যত দ্রুত ইফতারি করবে সে আমার ভালোবাসার বান্দাদের মধ্যে একজন হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আহাব্বু ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা। হযরত আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসে কুদসি, ইফতারির সময় কেউ যদি দ্রুত ইফতারি করে, দ্রুত ইফতারি করার দুইটা অর্থ, একটা হলো সারাদিন ক্ষুধার্ত, সামনে অনেক রকমের খাবার, একেবারে হাবড়ে জবরে বেশি করে খায় নিলাম দ্রুত, তারা খুব তাড়াতাড়ি করে আবার মাগরিবের নামাজ আছে, এইটা না। দ্রুত ইফতারি করার অর্থ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে, সূর্য ডুবে গেছে, আপনার জানা আছে টাইম যে সূর্য ডুবে ডুবে চলে গেল, তখনই ইফতারি করা। মুয়াজ্জিন সাহেব কখন আজান দেবে কখন দেবে না ওই আশায় না থেকে যদি আপনার টাইম জানা থাকে যে সূর্য ডুবে গেছে, সাথে সাথে ইফতারি করা। লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা জালুহুম ফিতরা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সমস্ত মানুষগুলি কখনো কল্যাণ থেকে দূরে হয় না, কখনো কল্যাণ থেকে বঞ্চিত হয় না, সবসময় কল্যাণের সাথেই থাকে। যারা মুহূর্তের মধ্যে অল্প সময়ের মধ্যে অতি দ্রুত ওয়াক্ত হওয়ার সাথে সাথে ইফতারি করিয়া নেয়। এজন্য ইফতারির সময় রাতের অন্ধকার হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না, যত দ্রুত সম্ভব ইফতারি করা। আর সেহরি সুবহে সাদেকের আগেই সেহরির কাজ শেষ করে নিতে হবে, এমন যেন না হয় আজান হয়ে গেছে, ভালো ভালো খাবার ওই রাত্রে পাকিয়ে রেখেছি, আর এখন আজান হয়ে গেল টের পেলাম না, কি করা যায়, এই পশম দেখা যাইতেছে না, খেয়ে নাও, চলবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে রমজানের আগে বললেন, ইন্না হাযা শাহরা কদ হাযারাকুম, হে লোক সকল, তোমাদের সামনে এমনই এক মাসের আগমন ঘটতেছে, ফিহি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যার মধ্যে রয়েছে এমন একটা রাত যে রাতের নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের মর্যাদা হাজার মাসের চেয়েও বেশি। এক কথায় কেউ যদি এই এক রাত ইবাদত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় তিরাশি বছর চার মাস ইবাদত করার চেয়ে সওয়াব বেশি দিয়া দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদানা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই, যখন রমজান মাস এসে যায়, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আসমানের এমন একটা দরজা খুলে দেন যে দরজা বাকি এগারো মাস বন্ধ থাকে, শুধুমাত্র রমজানুল মুবারককে কেন্দ্র করে ওই দরজাটা খুলে দেওয়া হয়, যা বাকি এগারো মাস কখনো খোলা হয় না। শুধুমাত্র রমজানকে কেন্দ্র করে আসমানের ওই বিশেষ দরজা খুলে দেওয়া হয়। যখন পশ্চিম আকাশে রমজানের চাঁদ উঠে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের ওই রহমতের দরজা খুলে দেবেন, যা আগে এগারো মাস বন্ধ ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজানের চাঁদ উঠে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা সবগুলো উন্মুক্ত করিয়া দেয়। জান্নাতের দরজা কয়টা? হ্যাঁ, জান্নাত কয়টা? ভয় পান কে বলতে? আটটা জান্নাত, আটটা জাহান্নাম সাতটা, আর জান্নাত কয়টা? আবার জাহান্নাম যে সাতটা বললাম এটাও ভুল, জাহান্নাম একটা, স্তর সাতটা, জাহান্নাম একটা, স্তর কয়টা? সাতটা, আর জান্নাত কয়টা? আটটা। আটটা জান্নাতের দরজা আল্লাহ তাআলা রমজানুল মুবারককে কেন্দ্র করে খুলে দেয়। কখন আর এই মাস শেষ হওয়ার আগে আটকানো হয় না, বন্ধ করা হয় না। এখানেই শেষ নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অগুল্লিকাত আবওয়াবা জাহান্নামা, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে যখন পশ্চিম আকাশে চাঁদ দেখা যায়, চাঁদ দেখা যাক আর না যাক, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জাহান্নামের সাত স্তরের সকল দরজা বন্ধ করিয়া দেয়। কেন? রমজান মাস জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াসুলসিলাতিশ শুধু জান্নাতের দরজা খুললো না আর জাহান্নামের দরজাই বন্ধ করলো না, এই জাহান্নামে যাওয়ার জন্য যে কাজগুলি শয়তান করায়, আল্লাহ তাআলা ওই মরদুদ শয়তানকে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে শিকল দিয়ে বেঁধে ফেলা, যাতে করে ওয়াসওয়াসা দিতে না পারে। অনেকে প্রশ্ন করবেন যে হুজুর, রমজান মাসে তো অনেক খুন খারাপই হয়, অনেক খারাপতা হয়, তাহলে শয়তানকে বেঁধে বেঁধে ফেলছে, আমরা বুঝবো কি করে? তাদের জন্য দৃষ্টান্ত হলো এই রকমের, একজন কামার যখন তার হাফরের ভিতর থেকে উত্তপ্ত লাল টকটকে লোহাকে বের করে নিয়ে আসে, পাশেই একটা পানির বান্ড থাকে, বাটি বলেন, চারি বলেন, কলসি বলেন, পানি সেবের একটা জায়গা থাকে, ওইখানের মধ্যে একটা ডুব দেওয়ায়, ডুব দেওয়ানোর সঙ্গে সঙ্গে ওই আগুনের মধ্যে থেকে যখন বের করলো লাল টকটকা, পানির স্পর্শ পাওয়ার সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? ওই লাল ভাবটা দূর হয়ে গেছে, ওর গরম কি গেছে? ওর গরম কি গেছে ভিতর থেকে? গরম যায়নি। রমজানুল মোবারকে আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে ফেলে ঠিকই, শয়তান যে এগারো মাস এদেরকে মাজায় রশি বেঁধে ঘুরাইছে ঘুরাইছে, এই প্রভাবে তারা ঘুরতেই থাকে। ফ্যান সুইচ না দিলে ঘুরবে না, সুইচ দেন ঘুরতেছে, যেমন সুইচ না দিলে ফ্যান ঘুরবে না, তেমনি সুইচ অফ করার সঙ্গে সঙ্গে ফ্যান কিন্তু কি হবে না, বন্ধ হবে না। আগে ছিল সুইচ দেন নাই ফ্যান ঘুরে না, সুইচ দিলে ফ্যান ঘুরতেছে, ভালো কথা, তো বন্ধ করার সঙ্গে সঙ্গে না স্টপ হয়ে যাবে। তাই কি হয়? হয় না, ও চলমান আছে, ওর একটা গতি আছে, ওই গতিতে কিছু সময় পরে সে একাই কি হয়ে যাবে, ঘুরতে ঘুরতে থেমে যাবে। শয়তান যাদেরকে এগারো মাস নিয়ে চলেছে, ওয়াসওয়াসা দিয়েছে, কুমন্ত্রণা দিয়েছে, শয়তানকে যা শয়তান যাদেরকে গুনার মধ্যে লিপ্ত রেখেছিল, রমজান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানকে বেঁধে ফেলা হয়। যদিও শয়তানকে বাঁধা হয়, শয়তান আটকে থাকে, তার প্রভাব আর ওয়াসওয়াসা চলতেই থাকে। ওই প্রভাবেই কিছু মানুষ অন্যায় অপরাধের সাথে জড়িয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি রমজানুল মুবারকে ঈমানি হালতে সওয়াবের আশায় রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, এই নামাজ হলো তারাবির নামাজ, সুন্নাত নামাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেয়। এখানেই শেষ নয়, কেউ যদি রমজানুল মুবারকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ঈমানি হালতে সওয়াবের আশায় একটা রোজা রাখে, আল্লাহ তাআলা এই রোজা রাখার কারণে তার পিছনের জিন্দেগীর সকল গুনাহ মাফ করিয়া দেয়। ওমান কামা লাইলাতুল কদর, কেউ যদি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, আল্লাহ তাআলা তবুও তার জিন্দেগীর সকল গুনাহ মাফ করিয়া দেয়। এটা হলো গুনাহ মাফের মাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান খাফফাফা মামলুকিহি গফারাল্লাহু ওয়া আতাকাহু মিনান নার। যে সমস্ত মালিকেরা, যে সমস্ত মনিবেরা, যে সমস্ত বসেরা তার অধীনস্থ কর্মচারীর কাজের কাজের বোঝাকে হালকা করে দেয় রমজান মাসে, রমজানকে কেন্দ্র করে বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত মনিব যারা আছে, ওই সমস্ত বস যারা আছে, ওই সমস্ত মালিক যারা আছে, আল্লাহ তাআলা তার গোলামের কাজ হালকা করার কারণে তার জীবনের সকল গুনাহ মাফ করিয়া দেয়। যে কাজ করতে আপনার পাঁচজন লোক লাগে, রমজান মাসে তাদের কাজের বোঝা হালকা করার অর্থ হলো আপনি ওই জায়গায় দুইজন যোগ দেন, সাতজন লোক নেন, তাহলে পাঁচজনের কাজ সাতজন করলে বোঝা হালকা হবে, একটু হালকা হয়ে যাবে। আবার আপনি লোক নেওয়ার দরকার নাই, লোক নেবেন না, পাঁচজন দিয়ে করাবেন। ওদেরকে বলে দেন যে কাজটা তোমার একদিনই করতে প্রয়োজনে দুই দিনে করো, তবুও কাজের বোঝা কি হবে, একটু হালকা হয়ে যাবে। এই জন্য আমরা যারা বাসা বাড়িতে আছি, রমজান মাস আমিও রোজা আছি, আমার পরিবারে যারা আছে তারাও রোজা আছে, ইফতারি বানানোর জন্য, রান্না করার জন্য তাদেরকে এমন প্রেশার দেব না, এই আমি এত কিছু এনে দিলাম, এত পয়সা খরচ করলাম, কি তৈরি করছো, কি করছো? আরে সেও তো রোজা ছিল, তাকে একটু হালকা করে দেখেন না, ইফতারি পেট ভরে খেতে হবে এমন না, একটা খেজুর দিয়ে ইফতারি করলে আপনার সুন্নত আদায় হয়ে যাবে, ইফতারি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তাহলে আমরা রোজাতে তিনবার, তিন ধাপে রোজার বিধান পরিবর্তন হয়েছে এটা জানলাম, সেহরি খাওয়ার সময় জানলাম, ইফতারি তাড়াতাড়ি করতে হবে এটাও জানলাম। রমজান মাস সামনে আসতেছে, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আসমানের দরজা খোলা হয়, রহমতের দরজা খোলা হয়, জান্নাতের দরজা খোলা হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়, শয়তানকে বেঁধে ফেলা হয়। কেন? যাতে করে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতগণ নেক আমলে অগ্রগামী হয়, কোন রকমের বাধা বিঘ্নতা সামনে না থাকে। সেই মাস একেবারে সন্নিকটে, এই মাসের সম্মান জানাবো। এই মাসের মধ্যে এসে আমরা রোজা, তারাবি, সেহরি, ইফতারি যথার্থ আদব রক্ষা করে করবো ইনশাআল্লাহ। আল্লাহ।